শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 5টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে আগে ঘর দরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনটাকেও ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে আমি রান্নাঘর থেকে বাসনগুলো নিয়ে আসলাম কলপারে। তো এখন আমি বাসনগুলোকে মেজে নেব। বাসনগুলো ধোয়া হয়ে গেল, আর এখন আমি রান্নাঘরে বাসনগুলো রেখে দিব। আর উনুনটাকে মোছার জন্য একটুখানি গোবর নিয়ে নিব। তো গোবর নিয়ে আসলাম, এবারে আমি উনুনটাকে মুছে নেব। রান্নাঘরটা আমার মোছা হয়ে গেল। তো এবার আমি বালতিটাকে ভালো করে ধুয়ে মেজে নিয়ে আসবো। দেখো বালতিটা ধোয়ার পরে তারপরে আমি ছাগলের জন্য ঘাস নিয়ে যাচ্ছি। আর আজকে সকাল থেকে কিন্তু ছাগলকে ঘাস দেইনি। আর এখন বাগানের মধ্যে দেখতে গেলাম, তো তারপরে দেখলাম যে ছাগলকে আমি ঘাসই দেইনি, তো সেজন্য এখন ঘাস দিয়ে দিচ্ছি। আজকে যাই বলো, আজকে কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ভালো আর কি। তো আজকে অতটা গরম নেই, আর আকাশে প্রচুর মেঘ আছে, আর এরকম যদি থাকতো তাহলে তো ভালোই হতো। তো আমাদেরও কিন্তু কাজ করার সুবিধা হয় এরকম। আর এত গরমে কি না কাজ করা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, আর আমার তো বেশি হচ্ছে। আর দুটো বাচ্চাকে সামলানো আর এই গরমের মধ্যে রান্না বান্না এটা সেটা কাজ করা মানে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো দেখো বাসির সমস্ত কাজ আমি কিন্তু সেরে তারপরে আবার ব্রাশ করে, আর এগুলো হচ্ছে কালকের বাসি কাপড় ছিল, তো কালকে ছেলে সন্ধ্যার বেলায় আর কি গা ধুয়ে নিয়েছিল, তো জামা প্যান্টগুলো খুলে রেখে দিয়েছিল। তো আমি বললাম যে খুলে রাখো আর আমি কালকে ধুয়ে দিব। তো সেই জন্য ওর জামা প্যান্টগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর আজকে তো সেরকম রোদও নেই, মেঘলা মেঘলা, তো যাই হোক ওরকম করেই ধুয়ে দিব, শুকালে শুকালে, না শুকালে না শুকাবে আর কি। তো জামা প্যান্টগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে আমি চালের উপরে মেলে দিচ্ছি। তো আজকে তো রোদ নেই সেরকম, তো মেঘলা মেঘলায় আকাশ আছে, তো মনে হচ্ছে একটু পরে বৃষ্টি চলে আসবে নাকি, সেই রকম আকাশের পরিস্থিতি। তো কালকেরও কাপড় ছিল সেগুলোকেও মেলে দিয়ে দিলাম। তো কাপড় টাপড় মেলে দিয়ে তো কালকে নিয়ে এসেছিলো ওর বাবা ওই যে কচুরি বুন্দিয়া আর ফুচকা নিয়ে এসেছিলো। তো আমরা তো রাত্রেবেলায় কিছুটা খেয়ে নিয়েছি, আর ছেলে ঘুমিয়ে গেছিলো, তো সেই জন্য ওর জন্য রেখে দিয়েছিলাম। তো এখন দেখো ঘুম থেকে উঠে খাচ্ছে, খেয়ে দিয়ে পড়তে বসবে আর কি। তো দেখো আমি এখানটায় সবজিগুলো আগে কেটে নিচ্ছি, কারণ এদিকে কাটছি আর আমার মেয়ে দেখো আর ছোট ছোট করে, আমি তো এমনি ছোট ছোট করে কাটছি, ওই আবার আরও টুকরো টুকরো করে ফেলে দিচ্ছে। আর আজকে এগুলো সবজি কাটছি ঝিঙ্গে আলু দিয়ে একটা মাছ আছে, তো ওগুলো দিয়ে একটা তরকারি করে নেব। আর ভেন্ডি আছে, যে ভেন্ডিগুলো ভেজে নিব। তো দেখো আমার সবজি কাটা শেষ। আর যেগুলো আছে আজকে খোসাগুলো, তো এগুলোকে আমি একটা থালের মধ্যে তুলে নিব আর এগুলোকে গরুকে দিয়ে দিব। তো এগুলো ফেলে কেন দিব, নষ্ট হবে বেকার, আর গরু লাইনের মধ্যে দিলে ওরা খেয়ে নেবে আর কি। তো এবারে আমি সবজিগুলোকে নিয়ে আসলাম মার্শালি কড়াই, তো এখানটা ধুয়ে নিব। তার আগে আমি যে থালের মধ্যে যে খোসাগুলো রেখে দিয়েছিলাম সবজিগুলো, তো ওগুলোকে গরুকে দিয়ে আসলাম। তো দেখো এবার আমি সবজিগুলো এখন ধুয়ে নিব।
সবজিগুলো ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর আয়ুষ যে খাচ্ছিলো কচুরি বুন্দিয়াগুলো, তো খেতে খেতে বেঁচে গেছিলো একটুখানি, তো সেগুলোই আমি খাচ্ছি। আর আমার মেয়ে হাতে একটা ফুচকা দিয়ে দিচ্ছি, আর ওটাই বুন্দিয়া দিয়ে একটু একটু করে খাচ্ছে। আর আজকে তো সবজিগুলো আগেই কেটে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভাতটাও সিদ্ধ হয়ে গেছে, আর মার জলটাও এখন আমি ছেঁকে নিলাম। এবার ভাত ঢাকনাটাকে খুলে দিলাম। আর এমনি তো গরম, আর গরম গরম ভাত খাওয়া যায় না, সেই জন্য একটু ভাতটা ঠান্ডা হবে সেই জন্য ইয়ে করে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম আর কি। তো আজকে রান্না করেছি দেখো ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর কালকের বাটিতে তরকারি আছে একটুখানি, আর আম ভেজে নিয়েছি, আর ঝিঙে আলু মাছ দিয়ে একটা তরকারি করে নিয়েছি। দেখো বন্ধুরা, বলতে না বলতেই দেখো বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি পড়ছে একটু একটু করে। আজকে মনে হয় আজকে আয়ুষের স্কুলে যাওয়া হয় না, হবে না আর কি। তো স্কুল টাইমটাতেই তো বৃষ্টি পড়ছে, তো এরকম বৃষ্টিতে আবার স্কুলে যাওয়া যায়? তো অনেকটা বৃষ্টিটা থেমে গেছে। আর ছাগলগুলোরও কিছু খাবার ছিল না, তাই জমিতে গিয়ে আর ভুট্টার গাছ কেটে নিয়ে আসলাম। তো ছাগলগুলোকে এগুলো আমি এখন গাছের মধ্যে টাঙিয়ে দিব, যে টাঙিয়ে দিচ্ছে, তো এগুলো ওরা খাবে। আর ঘাসগুলো তো ভিজা রয়েছে, তো ভিজা ঘাস খাবে না, সেজন্য এগুলো কেটে এনে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি বাদাম ভাজছি। তো ছেলে অনেকক্ষণ ধরে বলছে মা বাদাম ভেজে দাও, বাদাম ভেজে দাও, তো সেই জন্য বাদামগুলো ভেজে দিচ্ছি। আর মানে বাদাম খেতে খুব ভালোবাসে, তো ওর একটা ফেভারিট খাওয়া আর কি, পছন্দের খাওয়া। তো এখানটা দেখো বাদামগুলো ভাজা গিয়েছে কিনা, তো সেগুলোকে আমি একবার চেক করে নিচ্ছি। একটা খেয়ে দেখলাম, তো দেখছি তো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি অনেকক্ষণ ধরে। তারপরে এখন ক্যারি ব্যাগের মধ্যে আমি ভরে নিলাম। আর এমনিতে রাখলে কি না মানে নরম হয়ে যাবে, তো সেই জন্য ক্যারি ব্যাগের মধ্যে আমি ভরে রেখে দিলাম। তো বাদামগুলো ভেজে রেখে দিয়ে আমি আবার চলে গেছিলাম ভুট্টার গাছ কাটতে। তো সেগুলো খেয়ে ফেলে দিয়েছিল, তো সেজন্য আমি আবার গেছিলাম গাছ কাটতে এগুলো ভুট্টার গাছগুলোকে। তো তারপরে বাড়িতে এসে দেখি যে ওরা বাদাম খেয়ে একবারে বারান্দা একদম ভর্তি করে রেখে দিয়েছে বাদামের খোসায়। তো দেখো আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে প্রথমে ঘরটাকে দিয়ে দিচ্ছি, আবার বারান্দাটাকে দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে দিব।
তো দেখো বন্ধুরা, আমাদের এই পুকুর না ঠিক ওটা, মানে মার্শাল থেকে যে জলটা যায়, তো একটা ছোট্ট একটা গর্ত করে, তো ওখানটায় মাছ ছেড়ে দেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছ। তো ওটাই দেখছিল যে মাছগুলো কত বড় বড় হয়েছে, সাইজগুলো আর কি। তো বেশি একটা বড় হয় নাই, ছোট ছোটই আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো সবাইকে টাটা।